স্কুলের মিড ডে মিল রান্নার জন্য পড়ুয়াদের কুড়িয়ে আনতে হয় খড়ি। আজব কাণ্ড প্রাথমিক স্কুলে। স্কুলের মিড ডে মিল রান্নার জন্য পড়ুয়াদের কুড়িয়ে আনতে হয় খড়ি। এমনই এক আজব স্কুলের দুর্নীতি নিয়ে মুখ খুললেন ছাত্রছাত্রীর অভিভাবক সহ স্কুল পরিচালন কমিটির সদস্যরা। ঘটনা শালচাপড়া শিক্ষাখণ্ডের শ্রীকুনা ক্লাস্টারের 146 নম্বর নতুন টিলা এলপি স্কুলের। স্কুলের প্রধান শিক্ষক মনোজ দাস এই অভিযোগ স্বীকার করলেও অন্যান্য অভিযোগ মানতে নারাজ। প্রধান শিক্ষকের বিরুদ্ধে আরও বিভিন্ন অভিযোগ তুলেছেন অভিভাবক সহ এসএমসি সদস্যরা।
স্কুলের দুর্নীতি যেটা চলতেছে চলতেছে, আমরা যদি টিচার চুর হয় তা বাচ্চা কি শিখবো? এটাই আমরা মনে করি এই টিচার বাইর করা হোক স্কুল থাকিয়া, এই টিচার লাগে না, থাকে অন্য টিচারে চালাইব, কিন্তু এই চোর টিচার আমরা এই স্কুলে থাকতে দিতাম না।
হয়, আমরা এই টিচার লাগে না।
এই দুর্নীতি বলিয়া আমি বলবো, দুর্নীতি চলবে না, দুর্নীতি চলবে না।
নমস্কার স্যার, আমার নাতি এই স্কুলে পড়ে, ফাইভে পড়ে। কথা হলো এই আমি 2 দিন না একদিন আমি পাইছি তারারে লাকড়ি বোঝা লইয়া দুই চারটারে আমার বাড়ির সামনে দিয়া আইতো আসে। তো আমি তারারে জিগালাম, এটা কিতা তোমরা লাকড়ি নিয়ে যাও? তো বলে আমরা রে মাস্টারে হেড সিটারে পাঠাইছে, আমরা এই লাকড়ি নিয়ে যাই। তো এই মানে মেডিকেলের খানি হয় স্কুলে। আমি কইলাম এটা তো আমরা 10-20 বছর থেকে, 10-12 বছর থেকে আমি এই স্কুলে মেম্বার হিসাবে বহুদিন কমিটির মধ্যে রয়েছিলাম, কিন্তু এই মানে কোনোদিন তো এইরকম আর হয়েছে না।
না, আপনার ঘরে যে রান্না বান্না হয়, আপনার কি আপনার নাতিকে বললেন নাকি যে লাকড়ি এনে দেওয়ার জন্য, ঘরের রান্নার জন্য?
হ্যাঁ। না না।
ঘরে বলেন না?
না।
স্কুলের টিচারে বলছে?
স্কুল হেড সিটারে মানে স্কুল থেকে কয় যে যাও, মানে অমুক বাড়ির থেকে অমুক বাড়ির থেকে লাকড়ি নিয়ে আইবা। তা আমি ওই আমার নাতিরে জিগাইছিলাম যে এই লাকড়ি তোমরা রে কে কইছে? কই হেড টিচার পাঠাইছে লাকড়ি আনা।
পড়াশোনাটা একবারে বাচ্চারা একদম নষ্ট হয়ে গেছে স্কুলে। বাচ্চাগুলোকে আপনি জিজ্ঞেস করুন, এরা প্রথম শ্রেণী কি দ্বিতীয় শ্রেণী, ক্লাস ফাইভের হে স্পেলিং উচ্চারণ করতে পারে না, বাবা মায়ের নাম লিখতে পারে না, স্কুলের নাম লিখতে পারে না, এরকম। এরপরে বাচ্চাদেরকে দিয়ে স্কুলের জ্বালানির জন্য যে লাকড়ি মিড ডে মিলের বাচ্চারা গিয়া লাকড়ি আনে স্কুল থেকে, অন্যর ঘর থেকে, তাই এরকম অবস্থা স্কুল। কোপারেটিভে গিয়া তদন্ত করি 8 কুইন্টাল 69 কেজি চাউল আইছে। কোপারেটিভের যে চেয়ারম্যান সেক্রেটারি তাই লগে লগে ফোন করছেন যে গাড়ি আইছে চাউল নিয়ে, তারে জিগাইছেন যে চাউল কই নিয়ে নামাইছো? কই স্কুলে নিয়ে নামাইছি। তাই একটু রেস দিছো যে এখানে অনেক মানুষ আইছে, তুমি কিতা মিছা মাতো যে চাউল স্কুলে গেছে না কইয়া, হ্যাঁ? তে তখন ড্রাইভারে কয়, আমি আইয়া আপনার লগে মাততেছি, আপনি চিন্তা করবেন না, আমি আইয়া আপনার লগে মাতরাম। সেক্রেটারি কইছে, আপনারা গিয়া তদন্ত করেন, চাউল তো মনে হয় কিছু একটা ঘাপলা হয়ে গেছে চাউলে। তে আমরা এই নিয়ে স্যাররে জিজ্ঞাসা করলাম, স্যারে তো আমরারে মানে ভুয়া তথ্য দিলেন যে 4 কুইন্টাল 19 কেজি, 4.5 কুইন্টাল চাউল পুরা উধাও স্কুল থেকে, যেটা মানে আজকে এসএমসি কমিটি সব জানার পরে আমরা আজকে মিডিয়া ডাকতে আমরা বাধ্য হইলাম। এরপরে সিআরসি ম্যাডামরে কইলাম, সিআরসি ম্যাডামরে কালকে কইলাম, সিআরসি ম্যাডামে কইলাম আমি 9:30টার সময় স্কুলে আইতাম, 9:30।
সিআরসি ম্যাডামের নামটা কি?
শর্মিষ্ঠা সরকার।
আচ্ছা।
তে আজকে যখন সিআরসি ম্যাডামরে ফোন করি, তো তাইন কয় যে আমার খুব কাজ ব্যস্ত, আমি এখন পারতাম না, আমি হইব বিকালে আইতে পারমু। আর সকাল থেকে সব আমরা গ্রামবাসী, চা বাগানের লোক, একবারে গরিব, সবে আজকে মানে ম্যাডাম আইব কই। এরপরে 50,000 টাকার ইনফ্রাস্ট্রাকচার, মানে বেড়া রিপেয়ারিং এগুলা কাজ আইছে, এটারও কোনো হিসাব নাই, তাইন কেমনে কাজ করাইলা, কিতা করলা। এটার মধ্যে কইন বলে আগে যে স্কুলের হেড টিচার আসলা, তাইন বলে 13,000 টাকা তাইন খরচ করিয়া দিছইন, আরও কিতা কিতা নানা হিসাব বুঝাই আমরারে বুঝাই দিলা। মানে এগুলা। আর এরপরে প্রেসিডেন্ট একটু জানইন না, তাইনরে ডাকিয়া 10-12টা চেকে সাইন লইয়া একবারে রাখি দেন। এগুলা অভিযোগ তাইনের। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, স্কুলের হেডমাস্টারের নাম কি?
মনোজ দাস।
মনোজ দাস। মনোজ দাস। উনি কত বছর ধরে শিক্ষকতা করছেন?
এখানে এসেছেন, এর আগে উনি অন্য জায়গায় ছিলেন, আজ প্রায় এখানে 8-9 মাস হয়েছে ওনার হ্যাঁ, হ্যাঁ।
8 মাস হয়েছে। আর 8 মাস আগে কি ঠিক ছিল মোটামুটি?
8 মাস আগে একজন ম্যাডাম ছিলেন, তো উনিও কোনো একটা কারণবশত স্কুল থেকে উনি এখান থেকে ওনাকে বার করা হয়েছে।
আচ্ছা।
এর পরবর্তীতে ওনাকে দেওয়া হলো, লেকিন এখন সে
অভিযোগ, বাচ্চারা যে রান্নাবান্না হয় যে আপনার মিড ডে মিল, বাচ্চারা দিয়ে লাকড়ি খুঁজে এনে মানে রান্না করতে লাগে।
এখন যদি আমি এসএমসি রে কইমু, তারা যদি লাকড়ি যদি ম্যানেজ করে দিতে পারে, আমি বাচ্চারা কই দিই, তোমরা কার বাড়ি লাকড়ি আছে, তোমরা আমারে দাও। আমি তো বন্ধ রাখতে পারতাম হ্যাঁ।
এটা আপনি কইন? বাচ্চারা রে?
হ্যাঁ, বাচ্চারা কই আমি যে তোমরা কার বাড়ি লাকড়ি আছে, যদি লাকড়ি থাকে তাইলে কই, বাচ্চারা জানে ও বাড়ি, ও বাড়ি আশেপাশে না, না, নিয়ে আই পরে না।
তো বাচ্চারা নিয়ে আই পরে লাকড়ি?
এরপরে আমি আনাই।
এসএমসি কমিটি গার্জিয়ান পক্ষ থেকে এটাই কইতেছে আর কি।
গার্জিয়ান পক্ষ থেকে। ওইটাই তো কইলাম, তারা যদি এসএমসিটা তো ডাকতো, ডাকিয়ে যদি তারা সবকিছু মারতো, ওই যে এখন হঠাৎ করে যে মিডিয়া ডাকিয়ে যে তারা যে এরকম করে, কিতা তারা চায় তারা?
মানে আপনি চাল পুরা 8 কুইন্টাল আনছুন না স্কুলে?
না, রইছে, অলরেডি রইছে 4.5 কুইন্টাল। আমি তারা কইছি।
কোঅপারেটিভে কইতেছে 8 কুইন্টাল নেওয়া হয়ে গেছে, এটাই কইতেছে।
কোঅপারেটিভে যদি কইয়া থাকে, আমি কোঅপারেটিভের থেকে আনি। এখন কোঅপারেটিভে কই রাখছে, কোঅপারেটিভে জানে। আমার যদি লাগে, আমি কোঅপারেটিভে ফোন করে কোঅপারেটিভে দিয়ে দিই।
ও, 4 কুইন্টালটা আনছুন?
ঠিক আছে। হ্যাঁ, 4 কুইন্টাল 19 কেজি আনছি, 4.5 কুইন্টাল রইছে।
আচ্ছা।
ঠিক আছে।
50,000 টাকার একটা ব্যাপার আছে, 50,000 টাকার একটা ইনফ্রাস্ট্রাকচারের ইয়ে আইছে।
হ্যাঁ।
এই টাকাটার ব্যাপারে কোনো সৎ ইয়ে হয়েছে না বা হিসাব নাই, এটা তারা
হিসাব নাই, তারা হিসাব আমি এখন তো দিছি না, তারা মার্চ মাস নাইলে হইতে হিসাব দিতাম। তারা যখন হিসাব কইছে, আমি একদিন এসএমসি ডাকমু, ডাকতে হিসাব দিমু, কোনো মধ্যে তারা আইয়া গেছে। হঠাৎ করে তারা কালকে কই থেকে কতজন মানুষ লইয়া আইছে, আইয়া তারা উঠে এখন চাউল ওইরকম যে হিসাব দিলে না, এই না সে না। মানে আমার তো টাইম দিতে লাগবে না, বাইরের মানুষ।
Bureau report, Barak vision.